ভাই, তোমার এসএসসি রেজাল্ট কত?
3.45। তোর কত?
ভাই, আমার তো 3.53।
আরে কি কো ভাই, আমি তো এ প্লাস পাইছি।
ভাই, এরকম বন্ধু থাকলে তো আমরা বাসায় জায়গা পাবো না ভাই।
আমরা যারা ছোট ইউটিউবার আছি একে অপরকে সাপোর্ট করি, অবশ্যই আমরা আগাইতে পারবো, ঠিক আছে?
অবশ্য তোর আর আমার রেজাল্ট একখানে করলে ওর থেকে বেশি হয়।
তো যারা নতুন ভিডিও বানান, যারা নতুন ইউটিউবার, অবশ্যই
আরে বন্ধু, বাইক তো নিয়ে নিলাম, চল ঘুরে আসি।
আরে বন্ধু, বাইক তো সেই হয়েছে, চল ঘুরে আসি।
একে অপরকে সাপোর্ট করেন, আমার ভিডিওতে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমি কথা দিচ্ছি প্রত্যেক জনের ভিডিওতে আমি লাইক করবো, সাপোর্ট করবো, ঠিক আছে?
ওরা তো এখানে দুইজন, আমার বাইকে তো একজনের বেশি নেওয়া যায় না। কারে রাইখা কারে নেই।
এবং সাবস্ক্রাইব করবো।
যদি দেবরে নেই।
তো অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করেন
আজ একটা বাইক নেই বলে, আমার যদি একটা বাইক থাকতো তাহলে আমিও যেতে পারতাম। আর যদি সজীব রে নেই।
যারা আমার ভিডিওটা দেখছেন লাইভে।
এতদিন আমাক নিয়ে ঘুরতো, যেমনি আজকে বাইক কিনলো ওকে নিয়ে গেল, আমাকে রেখে গেল। দেবকে নিলে সজীব মন খারাপ করবে, আর সজীবকে নিলে দেব মন খারাপ করবে। তার থেকে আমি একাই যাই।
আচ্ছা বন্ধু থাক, আমার একটু কাজ আছে, আমি গেলাম।
আমরা যারা ছোট ইউটিউবার আছি একে অপরকে যদি সাপোর্ট না করি তাহলে কিন্তু আমরা আগাইতে পারবো না।
কিরে, তাহলে কাজটা করলো কি? এতদিন আমাদের সাথে ঘুরলো, সময় দিল, আর আজকে নতুন বাইক কিনছে, আমাদের ভুলে গেল। এতদিন তো আমাদের ছাড়া চলতোই না। এ হোক চল, মানুষ চেনা হয়ে গেল।
প্লিজ নতুন আছেন আমার ভিডিওটা শেয়ার করেন এবং লাইক করেন, শেয়ার করেন, লাইক করেন।
আমার এই ভিডিওতে যারা লাইক করবে এবং কমেন্ট করবে, তিনবার কপি লিঙ্ক করবে, তাদের প্রত্যেকটা ভিডিওতে আমি কমেন্ট করব এবং লাইক করব এবং শেয়ার করব। কথা দিলাম।
এ জান্নাত, I love you.
মামা, তুমি অনেক দেরি করে ফেলাইছো।
ভাই, তোমার এসএসসি রেজাল্ট কত?
3.45। তোর কত?
ভাই, আমার তো 3.53।
আরে কি কও ভাই, আমি তো A+ পাইছি।
ভাই, এরকম বন্ধু থাকলে তো আমরা বাসায় জায়গা পাবো না ভাই।
অবশ্য তোর আর আমার রেজাল্ট একখানে করলে ওর থেকে বেশি হয়।
আরে বন্ধু, বাইক তো নিয়ে নিলাম, চল ঘুরে আসি।
আরে বন্ধু, বাইক তো সেই হয়েছে, চল ঘুরে আসি।
ওরা তো এখানে দুইজন, আমার বাইকে তো একজনের বেশি নেওয়া যায় না। কারে রাইখা কারে নেই। যদি দেবরে নেই। আজ একটা বাইক নেই বলে, আমার যদি একটা বাইক থাকতো তাহলে আমিও যেতে পারতাম। আর যদি সজীবরে নেই, এতদিন আমাক নিয়ে ঘুরতো, যেমনি আজকে বাইক কিনলো ওকে নিয়ে গেল, আমাকে রেখে গেল। দেবকে নিলে সজীব মন খারাপ করবে, আর সজীবকে নিলে দেব মন খারাপ করবে। তার থেকে আমি একাই যাই।
আচ্ছা বন্ধু থাক, আমার একটু কাজ আছে, আমি গেলাম।
কিরে, শালায় কাজটা করলো কি? এতদিন আমাদের সাথে ঘুরলো, সময় দিল, আর আজকে নতুন বাইক কিনছে, আমাদের ভুলে গেল। এতদিন তো আমাদের ছাড়া চলতোই না। এ হোক চল, মানুষ চেনা হয়ে গেল।
আমার এই ভিডিওতে যারা লাইক করবে এবং কমেন্ট করবে, তিনবার কপি লিঙ্ক করবে, তাদের প্রত্যেকটা ভিডিওতে আমি কমেন্ট করব এবং লাইক করব এবং শেয়ার করব। কথা দিলাম।
এ জান্নাত, I love you.
মামা তুমি অনেক দেরি করে ফেলাইছো।
ভাই, তোমার এসএসসি রেজাল্ট কত?
3.45। তোর কত?
ভাই, আমার তো 3.53।
আরে কি কও ভাই, আমি তো এ প্লাস পাইছি।
ভাই, এরকম বন্ধু থাকলে তো আমরা বাসায় জায়গা পাবো না ভাই।
অবশ্য তোর আর আমার রেজাল্ট একখানে করলে ওর থেকে বেশি হয়।
আরে বন্ধু, বাইক তো নিয়ে নিলাম, চল ঘুরে আসি।
আরে বন্ধু, বাইক তো সেই হয়েছি, চল ঘুরে আসি।
ওরা তো এখানে দুইজন, আমার বাইকে তো একজনের বেশি নেওয়া যায় না। কারে রাইখা কারে নেই? যদি দেবরে নেই। আজ একটা বাইক নেই বলে, আমার যদি একটা বাইক থাকতো তাহলে আমিও যেতে পারতাম। আর যদি সজীব রে নেই, এতদিন আমাক নিয়ে ঘুরতো, যেমনি আজকে বাইক কিনলো ওকে নিয়ে গেল, আমাকে রেখে গেল। দেবকে নিলে সজীব মন খারাপ করবে, আর সজীবকে নিলে দেব মন খারাপ করবে। তার থেকে আমি একাই যাই।
আচ্ছা বন্ধু থাক, আমার একটু কাজ আছে, আমি গেলাম।
কিরে, শালায় কাজটা করলো কি? এতদিন আমাদের সাথে ঘুরলো, সময় দিল, আর আজকে নতুন বাইক কিনছে, আমাদের ভুলে গেল। এতদিন তো আমাদের ছাড়া চলতোই না। এ হোক চল, মানুষ চেনা হয়ে গেল।
আমার এই ভিডিওতে যারা লাইক করবে এবং কমেন্ট করবে, তিনবার কপি লিঙ্ক করবে, তাদের প্রত্যেকটা ভিডিওতে আমি কমেন্ট করব এবং লাইক করব এবং শেয়ার করব। কথা দিলাম।
এ জান্নাত, I love you.
মামা, তুমি অনেক দেরি করে ফেলাইছো।
ভাই, তোমার এসএসসি রেজাল্ট কত?
3.45। তোর কত?
ভাই, আমার তো 3.53।
আরে কি কও ভাই, আমি তো এ প্লাস পাইছি।
ভাই, এরকম বন্ধু থাকলে তো আমরা বাসায় জায়গা পাবো না ভাই।
অবশ্য তোর আর আমার রেজাল্ট একখানে করলে ওর থেকে বেশি হয়।
আরে বন্ধু, বাইক তো নিয়ে নিলাম, চল ঘুরে আসি।
আরে বন্ধু, বাইক তো সেই হয়েছি, চল ঘুরে আসি।
ওরা তো এখানে দুইজন, আমার বাইকে তো একজনের বেশি নেওয়া যায় না। কারে রাইখা কারে নেই। যদি দেবরে নেই। আজ একটা বাইক নেই বলে, আমার যদি একটা বাইক থাকতো তাহলে আমিও যেতে পারতাম। আর যদি সজীবরে নেই, এতদিন আমাক নিয়ে ঘুরতো, যেমনি আজকে বাইক কিনলো ওকে নিয়ে গেল, আমাকে রেখে গেল। দেবকে নিলে সজীব মন খারাপ করবে, আর সজীবকে নিলে দেব মন খারাপ করবে। তার থেকে আমি একাই যাই।
আচ্ছা বন্ধু থাক, আমার একটু কাজ আছে, আমি গেলাম।
কিরে, তাহলে কাজটা করলো কি? এতদিন আমাদের সাথে ঘুরলো, সময় দিল, আর আজকে নতুন বাইক কিনছে, আমাদের ভুলে গেল। এতদিন তো আমাদের ছাড়া চলতোই না। এ হোক চল, মানুষ চেনা হয়ে গেল।
আমার এই ভিডিওতে যারা লাইক করবে এবং কমেন্ট করবে, তিনবার কপি লিঙ্ক করবে, তাদের প্রত্যেকটা ভিডিওতে আমি কমেন্ট করব এবং লাইক করব এবং শেয়ার করব। কথা দিলাম।
হে Jannat, I love you.
মামা, তুমি অনেক দেরি করে ফেলাইছো।
ভাই, তোমার এসএসসি রেজাল্ট কত?
3.45। তোর কত?
ভাই, আমার তো 3.53।
আরে কি কও ভাই, আমি তো এ প্লাস পাইছি।
ভাই, এরকম বন্ধু থাকলে তো আমরা বাসায় জায়গা পাবো না ভাই।
অবশ্য তোর আর আমার রেজাল্ট একখানে করলে ওর থেকে বেশি হয়।
আরে বন্ধু, বাইক তো নিয়ে নিলাম, চল ঘুরে আসি।
আরে বন্ধু, বাইক তো সেই হয়েছি, চল ঘুরে আসি।
ওরা তো এখানে দুইজন, আমার বাইকে তো একজনের বেশি নেওয়া যায় না। কারে রাইখা কারে নেই। যদি দেবরে নেই। আজ একটা বাইক নেই বলে, আমার যদি একটা বাইক থাকতো তাহলে আমিও যেতে পারতাম। আর যদি সজীবরে নেই, এতদিন আমাক নিয়ে ঘুরতো, যেমনি আজকে বাইক কিনলো ওকে নিয়ে গেল, আমাকে রেখে গেল। দেবকে নিলে সজীব মন খারাপ করবে, আর সজীবকে নিলে দেব।
আল্লাহ।